আসসালামু আলাইকুম ভাইয়েরা, দেখেন আজকে আমি আছি আমাদের আদা বাগানে। এখানে আমরা বস্তায় আদা চাষ করেছি, প্রায় সাত হাজার বস্তা আদা আছে আমাদের এখানে। দেখুন আমাদের আদা গাছগুলা কত সুন্দর এবং কত বড় হয়ে গেছে। আমাদের এই গাছের বয়স ছয় মাস।
আমরা এই প্রথমবার বস্তায় আদা চাষ করেছি। আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা এইভাবে বস্তায় আদা চাষ করতে চান তাহলে এভাবে করতে পারে।
এবং দেখেন আপনারা গাছগুলা কত বড় হয়ে গেছে এবং দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। দেখেন গাছগুলা কত বড় হয়ে গেছে। বড় হওয়ার কারণে গাছগুলো চতুর্পাশে পড়ে যায় এবং মাঝ দিয়ে হাঁটা যায় না। এজন্য আমরা রশি দিয়ে বেঁধে দিয়েছি যাতে গাছগুলো বাঁকা হয়ে না পড়ে এবং গাছগুলো সোজা থাকে এবং যাতে মানুষ সুন্দরভাবে হাঁটতে পারে। আর যদি এভাবে বেঁধে দেওয়া না হয় তাহলে দেখা যায় অনেক সময় মানুষ হাঁটার সময় গাছগুলো শরীরের সাথে বেজে ভেঙে যেতে পারে, এতে গাছের ক্ষতি হবে। তাই আমরা গাছগুলোকে এভাবে বেঁধে দিয়েছি।
এই গাছগুলো দেখতে লম্বা প্রায় আমার বুক সমান। আমরা যদি হিসাব করি এই গাছগুলোর উচ্চতা চার থেকে সাড়ে চার ফিট এর মতো হবে। আর চার থেকে সাড়ে চার ফিট লম্বা আপনার গাছগুলো কিন্তু অনেক বড় এবং গাছগুলো খুব সুস্থ, গাছগুলো দেখতে সুস্থ এবং সুন্দর।
আমাদের কিন্তু আদা বাগানের পাশাপাশি কলা গাছও আছে। দেখুন কলা গাছে কলা ছেড়েছে, এগুলো দেশি সাগর।
এখানে কলা গাছগুলো দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, কলা গাছগুলো দেখতে একটু খারাপ দেখাচ্ছে কারণ গাছগুলো শুকিয়ে গেছে। কারণ আপনার কলা গাছগুলোতে কলা হয়ে কলা হয়েছিল, কলা কেটে ফেলেছে, এজন্য গাছগুলো এভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে সবাই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।